হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আমি কত ভালো আছি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার ধান। তো আমি আজকে 3 দিন ধরে ধান সিদ্ধ করাচ্ছি। তো ধান সিদ্ধ করার পরে শুকাতে পারছি না। তো কি বলবো যে ধান রোদ্দুরে দিই, এত মেঘ করে, এই রোদ্দুর এই বৃষ্টি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত মেঘ করেছে। তো এই দেখো, এই দেখো কত মেঘ করেছে। এই মেঘ যেই একটু উপরের দিকে আসে আর এমনি বৃষ্টি আরম্ভ শুরু হয়ে যায়। বারবার উঠাচ্ছি আর রোদ্রে দিচ্ছি। আমি তো ধান সিদ্ধ করে পাগল হয়ে গেছি। তোমরা কেউ এই বর্ষার দিনে ধান সিদ্ধ করবা না। আমি তো ধান সিদ্ধ করে এরম এরম করে ঘুরতেছি ধানের পিছনে। তোমাদেরকে আর কি বলবো, বলে বোঝাতে পারতেছি না। কত দুঃখ হচ্ছে আমার, আমার মনে হচ্ছে কান্না করতে ইচ্ছা করতেছে। কেউ ধান সিদ্ধ করে বর্ষার মধ্যে? ছ্যা, ধান আমি আর জীবনেও ধান সিদ্ধ করবো না। আমার ঘরে চাল নাই দেখে আমি ধানটা সিদ্ধ করছি, নয়তো এই ধান সিদ্ধ করে আমি আজকে 3 দিন ধরে বকা খাচ্ছি মনে হয়। এত দিন ধরে যতগুলো ধান সিদ্ধ করছি মনে হয় ততগুলো আমি বকা খাইছি। এতগুলো ধানের মধ্যে আমি কি বলবো, আমি তোমার 3 দিন ধরে আমি ধান নিয়ে পোপো পোপো করে একবার রোদ্দুরে দিই, আবার উঠাই, আবার হচ্ছে তাঁবু ভিজে যায়, আবার তাঁবু শুকাই, আবার ধান এদিকে দিতে হয় ওদিকে দিতে হয়। মানে সত্যি কথা বলতে কি আমি পাগল হয়ে গেছি। মেঘগুলো যে কি জ্বালান জ্বালাচ্ছে তোমাদের আর কি বলবো। ওই দেখো এইদিকের মেঘ উড়ে গেছে, এইদিকে মেঘ শুরু হয়ে গেছে। ওই দেখো, দেখা যাও, এই দেখো কত মেঘ হয়েছে এইদিকে, প্রচুর মেঘ করছে বারবার। কি বলবো বলে বোঝাতে পারছি না। তো আমি যেই ভুল করেছি তোমরা ওই ভুল করবে না, বর্ষার দিনে কেউ ধান সিদ্ধ করবে না। তো টাটা, বাই বাই।